আপনি কি জানেন Monetization ছাড়া শুধুমাত্র ভিডিও আপলোড করেই ইনকাম সম্ভব? শুধু তাই নয়, রেফারের মাধ্যমেও মারাত্মক ইনকাম সম্ভব। আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন, কারণ এই ভিডিওতে আমি একটি গোপন ফর্মুলা শেয়ার করতেছি যা আপনার ইনকামকে আকাশ ছোঁয়া করতে সাহায্য করবে। সাইটের লিংক ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। আর আমাদের Telegram চ্যানেল EMS Earning এ সবাই জয়েন করবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ইনকামের অফার এবং ইনকামের গোপন টেকনিকগুলো শেয়ার করে থাকি, যা ইউটিউবে সচরাচর শেয়ার করা যায় না। তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন বেশি বেশি ইনকাম করার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করতেছি।
তো আপনারা লিঙ্কে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। লিঙ্কে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনারা এখান থেকে যে কোডটা দেখতে পারতেছেন, কোডটা আপনারা কপি করবেন। কোডটা কপি করার পরে এখানে আপনার ফোন যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে প্লে স্টোর, আর যদি আপনার ফোনটা আইফোন হয় তাহলে আপনি অ্যাপ স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পরে আপনি ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পারতেছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। এরকম পেজ আসবে। এখানে আপনার ইমেইল এবং একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই আপনার একটা অ্যাক্টিভ ইমেইল দিবেন, যেই ইমেইলে আপনার কোড পাঠাবে সে কোডটার দরকার আছে। তো আপনার ইমেইল এবং পাসওয়ার্ডটা দিবেন। অবশ্যই একটি হার্ড পাসওয়ার্ড দিবেন, শক্তিশালী একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি নেক্সটের উপরে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার ইমেইলে একটি কোড পাবেন। সে কোডটা আপনার স্প্যাম বক্সেও পেতে পারেন, আবার সরাসরি পেতে পারেন। আপনার ইমেইলটা চেক করে আপনি কোডটা নিয়ে আসবেন। কোডটা নিয়ে এসে আপনি বসায় দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তারপর আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি আপনার নাম, আপনার ইউজার নেম এগুলো আপনি দিয়ে দিবেন। আপনি চাইলে আপনার ফেসবুক পেজ যেভাবে নাম রাখছেন সেভাবে আপনারা নাম রাখতে পারেন। এখানে আপনি ফেসবুক পেজের ভিডিওগুলো আপলোড করতে পারেন। তো সেইভাবে আপনি এখানে আপনার নাম, ইউজার নেম এগুলো আপনি সেট করে নেবেন। আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন, মেল ফিমেল সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার বয়সটা দিয়ে দিবেন। বয়স আপনার যা ইচ্ছা আপনি তাই দিয়ে দিবেন, সমস্যা নেই। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। চাইলে আপনি এখানে প্রোফাইল পিক দিয়ে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। প্রোফাইল পিক চাইলে আপনি দিয়ে দিতে পারেন, আবার চাইলে আপনি পরেও দিতে পারেন, সমস্যা নেই। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা কোড চাচ্ছে। আপনি আমাদের EMS Earning ইনভাইট কোডটা ব্যবহার করলে আমাদের EMS Earning প্রোফাইলটা আপনি অটোমেটিক ফলো করে রাখবেন। পরবর্তীতে এই সাইট নিয়ে যত আপডেট আছে সকল আপডেটগুলো আপনি এমনিতে পেয়ে যাবেন, আপনাকে আর আপডেট খুঁজতে হবে না। আপনি যে কোডটা কপি করলেন সেই কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন। নেক্সটে ক্লিক করবেন।
একটু নিচের দিকে টান দিবেন, নিচের দিকে যাওয়ার পরে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন, I accept, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন, আপনাকে মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে।
এতক্ষণ দেখলেন এখানে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং আপনার অ্যাকাউন্টটা তৈরি করবেন। এবার এখানে কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনারা আরো বেশি থেকে বেশি আয় করবেন সে পদ্ধতিটা এখন আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। সিম্পলি এখানে আপনি টিকটকের মতোই আপনি ভিডিও আপলোড করতে পারবেন। প্রতি এক হাজার ভিউজের জন্য আপনি এখানে দশ টাকা করে পাবেন। এটা আপনার Monetization অটোমেটিক হয়ে যাবে। যে ভিডিও আপলোড করেন না কেন সেখানে আপনার এক হাজার ভিউজের জন্য প্রতি এক হাজার ভিউজের জন্য আপনি দশ টাকা পাবেন। এখানে প্রতি রেফারের জন্য আপনি পনেরো টাকা করে পাবেন। আপনি চাইলে আপনার বন্ধুদেরকে আপনি রেফার করে এখানে ইনকাম করতে পারেন। প্রতি ইনভাইটের জন্য আপনি পনেরো টাকা করে পাবেন। তবে এখানে আনলিমিটেড রেফার করার সিস্টেম আছে, যদি সেটা জানতে চান আপনারা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এ নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আর এই ভিডিওটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। অবশ্যই আপনারা টেলিগ্রামে জয়েন করেন। আনলিমিটেড রেফার করার ভিডিওটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সবাই টেলিগ্রামে জয়েন করেন। রিয়েলভাবে আপনি আপনার ফ্রেন্ডদেরকে আপনি এখানে রেফার করতে পারেন। আর যদি ফেকভাবে কাজ করতে চান তাহলে আপনি আমাকে কমেন্ট করেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। অবশ্যই আমি ফেক রেফারের ভিডিওটা আমি দিয়ে দেবো।
তারপরেও আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে সার্চ করবেন আপনি মাল্টিপল স্পেস, মাল্টিপল স্পেস লিখে সার্চ করবেন। মাল্টিপল স্পেস লিখে সার্চ করার পর আপনি মাল্টিপল স্পেসের অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন। তার মধ্যে আপনি চাইলে এই অ্যাপটা, তারপরে আরও কয়েকটা আছে, এই যে এই অ্যাপটা বেশ ভালো কাজ করে, আপনি চাইলে এটা ইনস্টল করতে পারেন। তারপরে প্যারালাল স্পেস, এই প্যারালাল স্পেস এটা চাইলে ইনস্টল করতে পারেন। তারপর আরও একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে do multiple do multiple space, এই যে এই অ্যাপটা আপনি চাইলে এই অ্যাপটা আপনি ইনস্টল করতে পারেন। ইনস্টল করে আপনি আপনার যে অ্যাপটা আছে, ওই অ্যাকাউন্টের যে খোলার যে অ্যাপটা দেখা দিলাম, ওই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা এখানে এই অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করেন, এই অ্যাপ্লিকেশনে আপনারা ওটা ক্লোন করবেন। ক্লোন করার পরে আপনারা ওই ক্লোনের ভিতরে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। আর তারপরে আপনারা ইমেল লাগবে তো আপনাদের অনেকগুলো, তো ইমেলের জন্য আপনারা আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন হচ্ছে temp mail, T E M P temp mail, temp mail লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটা পাবেন। এই ওয়েবসাইটে আপনারা আসবেন, এসে আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেল নেবেন। ইমেল নিয়ে আপনারা ওই আনলিমিটেড ক্লোন অ্যাপ তৈরি করবেন। ক্লোন অ্যাপ তৈরি করে আপনারা কাজ করবেন। আমি এইটুকুই দেখাচ্ছি ভাই, এর বেশি দেখাবো না, কারণ অলরেডি এর আগেও আমাদের অনেকগুলো ভিডিওতে স্ট্রাইক আসছে এবং আমাদের ভিডিওগুলোতে ভায়োলেশন আসছে। আমি আর ভেঙে ভেঙে দেখাবো না। আপনারা যদি জানতে চান এ বিষয়ে, আমি এ বিষয়ে বিস্তারিত টেলিগ্রামে ভিডিও দিয়ে দেবো, আপনারা আমাদের টেলিগ্রামে গিয়ে দেখে নেবেন।
তো thank you. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।